বিভাগের শাকিল মল্লিক, পিতা শাহ আলম মল্লিক সাহেব, কুড়ালবাড়, সামনে চলে যাও, কুড়ালবাড়, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর। শাকিল মল্লিক, পিতা শাহ আলম মল্লিক সাহেব, কুড়ালবাড়, ভগবানপুর, পূর্ব মেদিনীপুর। দ্বিতীয় শেখ শরফুদ্দিন আলী, পিতা মরহুম মনসুর আলী সাহেব, তল্লান্না, কেশপুর, পশ্চিম মেদিনীপুর। অল্প কিছুদিন আগেই বাচ্চার আব্বা ইন্তেকাল করেছেন। সকলে দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এরপর তৃতীয় নম্বর শেখ মইদুল ইসলাম, পিতা শেখ হাতেম আলী সাহেব, গোলাবাড়, খেজুরি, পূর্ব মেদিনীপুর। শেখ মইদুল ইসলাম, পিতা শেখ হাতেম আলী সাহেব, গোলাবাড়, খেজুরি, পূর্ব মেদিনীপুর। এরপর আবুল কালাম মির্জা, পিতা কাসিম মির্জা সাহেব, খাগড়া, খড়গপুর লোকাল, পশ্চিম মেদিনীপুর। পাঁচ নম্বরে শেখ মোহাম্মদ আবু বকর, পিতা শেখ গোলাম কুদ্দুস সাহেব, কেন্দেমারি, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। এরপর ছয় নম্বর মীর জামাল আলী, পিতা মীর জুলহাস আলী সাহেব, সাতাঙ্গাবাড়ি, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। এই বাচ্চাদেরকে সকলকেই একই সামান দেওয়া হচ্ছে, অর্থাৎ দস্তারে ফজিলাত, তার সাথে জায়নামাজ, কোরআন শরীফ দুরকম, স্কুল ব্যাগ, আতর, তসবি, সুরমা, মেসোয়াক, কলম, টুপি ইত্যাদি, এবং জামা পায়জামার পোশাক, জামা পায়জামার কাপড়। আলহামদুলিল্লাহ। এবং একজন আমাদের বোন প্রত্যেককে একশো টাকা করে নগদ দিয়েছেন, একটু একটু আগেই দিয়ে পাঠিয়েছেন। এই বাচ্চাদেরকে এগারো জনকে এগারোশো টাকা নগদ দিয়ে পাঠিয়েছেন, একশো একশো টাকা করে। আলহামদুলিল্লাহ, আমরা দস্তারবন্দির কাজ প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি। এখন আমাদের মাদ্রাসার ছাত্র মুস্তাফিজুর রহমানকে বলবো ছোট্ট একটু নাচ পরিবেশন করবে, তারপরেই আমাদের প্রধান অতিথি হযরত মাওলানা আকরাম সাহেবের অমূল্য বক্তব্য শুরু হবে ইনশাআল্লাহ।
दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, दुनिया में मुझे जो भी मिला जितना मिला है, सब कुछ ये मेरी माँ की दुआ का सिला है, सब कुछ ये मेरी माँ की दुआ का सिला है। ओ मेरी माँ, ओ प्यारी माँ, ओ मेरी माँ, ओ प्यारी।